أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, আগামী জিন্দেগি নিরাপদ করে দেন, আগামী জীবন সুন্দর করে দেন। আল্লাহ আপনি মেহেরবানি করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, আমার আব্বা কবরে মাফ করে দেন, আমার বংশের কত মানুষ কবরে মাফ করে দেন, আমাদের প্রত্যেকের বাবা মা আত্মীয় স্বজন যার যারা কবরে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। কবরের আযাব দিয়েন না, কবরের আযাব দিয়েন না। রমজান আসলে কবরের আযাব বন্ধ হয়ে যায়, ওই আযাব আর চালু কইরেন না, আর চালু কইরেন না। আল্লাহ আল্লাহ আমাদের এই প্রত্যেকটা বন্ধুকে কবুল করে নেন, মাদ্রাসার সাথে প্রত্যেককে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, মাদ্রাসার জমিতে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, মাদ্রাসার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করে দেন, আমার মহল্লার প্রতিটা মুসলমানকে মাফ করে দেন, মাদ্রাসার আশপাশের প্রতিটা বাড়িওয়ালাকে মাফ করে দেন, প্রতিটা মহল্লাবাসীকে মাফ করে দেন, মাদ্রাসাওয়ালাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমার আবু বকর ভাইয়ের খানদানকে মাফ করে দেন, তার ভাই আল্লাহ সাহেব ভাই যিনি কবরে আল্লাহ তাকে মাফ করে দেন, সুলতান ভাই যিনি কবরে তারও মাফ করে দেন। আল্লাহ তাদের বাড়িওয়ালারও অনেকেই কবরে গেছে মাফ করে দেন। আল্লাহ আমার দেলোয়ার ভাই তার মা ইন্তেকাল করেছে দুই দিন হয়, বারবার আজকে এসে দোয়া চেয়েছে, আল্লাহ তার মার কবরকে জান্নাতের নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ তিনি বড় নামাজি ছিলেন ওই মা, আমি শুনেছি ওই মা নামাজি ছিল। আল্লাহ ওই মাকেও মাফ করে দেন, আমার মাকেও মাফ করে দেন, আমাদের প্রত্যেকের মাকে মাফ করে দেন, আমাদের ভাই বোনদেরকে মাফ করে দেন, আমাদের বিবি বাচ্চাদেরকে মাফ করে দেন, আমাদের শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন। আল্লাহ রমজানকে কদর করার তৌফিক দান করেন, অসুস্থ বিমারি যারা শিফায়ে কামেল আজেলা দান করেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হালাল বরকত দান করেন। বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা, নিরাপদে রাইখেন মাওলা। প্রবাসীরা বিদেশিরা খুব বেশি দোয়া চায় মাওলা আমার কাছে।
আল্লাহ কতজন কতভাবে কাঁদে, আল্লাহ আমি কয়জনের নাম বলবো মাওলা। আল্লাহ আপনি আমার প্রবাসী ভাইদেরকে মাফ করে দেন। আল্লাহ ঈমান আমলের জিন্দেগি দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের জন্য মেহনতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ আমাদের মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন, মাদ্রাসার জমির সমস্ত টাকা আপনি গায়েবী ইন্তজাম করে দেন, একটা বড় সড়ো জামিয়া গড়বার তৌফিক দান করেন। আল্লাহ উম্মতের খেদমত করার তৌফিক দান করেন, উম্মতের নওজোয়ানদের জন্য খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মাদ্রাসার বাচ্চাদের পরীক্ষা আল্লাহ পরীক্ষায় কামিয়াব করে দেন, পরীক্ষায় কামিয়াব করে দেন, পরীক্ষায় কামিয়াব করে দেন। আমার উস্তাদদের মেহনতগুলো কবুল করে নেন, আমার সবগুলো উস্তাদকে মুত্তাকি আরিফ বানিয়ে দেন, আমার ছাত্রগুলোকে আরিফ বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।